তো এই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো Chandana Vlogs channel তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে সারাদিনে কোনো ব্লগ দিতে পারিনি, সকাল থেকেও দিতে পারিনি। এখন এক জায়গায় বেরোবো, আমার বাপের বাড়ির পাড়ায় আর কি কীর্তন হয়, তো সেইখানেই যাব। তো দেরি হয়ে যাচ্ছে, ওরা তো ওই দিক দিয়ে বেরিয়ে গেছে, আমি শ্বশুর বাড়ির থেকে বেরোবো আর কি, তার জন্য একটু লেট হচ্ছে। তো আমার যাকে নিয়ে যাবো, তো একটু ও শাড়ি পরছে বলে একটু দেরি হচ্ছে। ওরা তো এইদিকে চলে এসছে স্টেশনে এদিকে। মেজদি, আমি আবার পরে তোমার সঙ্গে কথা বলছি। হ্যাঁ, দৌড়াতে এসছে। এই যে আমার এই জায়গাটায় আমার বাপের বাড়ির লোক সব কীর্তনের থেকে জল ভরতে আসছে। তো দেখো তোমরা,
হ্যালো, শোনা যাবে?
যাও, দিদানের হাত ধরো, দিদানের হাত ধরো, দিদানের হাত ধরো, দিদানের হাত ধরো, আমরাও যাবো। তো তোমরা দেখতে থাকো, এটা আমার বাপের বাড়ির কীর্তনের জায়গা।
হ্যালো, হ্যাঁ,
দেখো এই যে এখানে সব নাচ করতে করতে আসছে। এই যে আমার সব বান্ধবীরা সব নাচানাচি করবে, সবাই মিলে আমরা একসঙ্গে আছি এই জায়গাটা। তো দেখো গাইস, আমরা অনেকটা হেঁটে চলে এসেছি, সব লজ্জায় নাচ বন্ধ করে দিয়েছে। এটা আমার একটা কাকি হয়। তো আমরা চলে এসেছি কীর্তনের জল ভরতে। গাইস দেখতে থাকো তোমরা, এই যে নদী, মানে গঙ্গা, এটাকে অ্যাকচুয়ালি একটা গঙ্গার শাখা বলা হয়, সেই জায়গাটাই জল ভরতে এসেছে সবাই। ওইদিকে সব সারি সারি দাঁড়িয়ে আছে ওপর দিয়ে, এদিকে সব নাচানাচি করছে। এই জায়গাটায় জল ভরছে। আমি একটু আগেই এসেছি। এই যে এই জায়গাটায় জল ভরা হয়েছে, এই জায়গাটায় জল ভরছে।
তো দেখতেই পাচ্ছ তোমরা সবাই জল ভরাটা। দেখো নদীটা অনেক বড়। হ্যাঁ, অ্যাকচুয়ালি এখানেও গঙ্গা পুজো হয়। এটা অ্যাকচুয়ালি গঙ্গার একটা শাখা দেওয়া হয় বলে এখানে গঙ্গা পুজো হয়। এখানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। দেখো রোদ্রের জ্বালায় কিছু দেখা যাচ্ছে না।
মানে গেট পার হয়ে যায়, কোনো খোঁজ নেই।
দেখো এই জায়গাটায় সব দিকে লোক, কোনো জায়গায় ভিড় কম নেই, সব দিকে লোক আছে। দেখো আমার ছেলেও এসেছে, দেখো ছেলে এসেছে। জল ভরা হয়ে গেছে, এখন আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি বন্ধুরা। এই বছর আর মানুষ সেরকম নাচানাচি করছে না, যে কেউ করছে হালকা ভাবেই করছে, বেশি করছে না কেউ। প্রত্যেক নাচার জন্যই আমরা আসি প্রত্যেক বছর। তো দেখছি এই বছর কেউ নাচানাচি করছে না, হালকা হালকা ভাবে করছে। ইশারা কই, সবাই নাচছে, বয়স্ক বয়স্ক সবাই নাচছে কীর্তনে। যেগুলো নাচে সেগুলো নাচ এবার আর হচ্ছে না। দেখো সবার নাচ দেখো বন্ধুরা, এটা কীর্তনের নাচ হচ্ছে না, পজিশনের নাচ হচ্ছে। তো বন্ধুরা এখন বাড়িতে যাব আমি, আমি বাপের বাড়ি আর যাব না এখন, আমি কীর্তন শুরু হবে তারপরে যাব। তো আজকে সবাই জল ভরতে এসেছিল, সেই মজায় মজায় এসেছি। এখন রিটার্ন বাড়িতে যাব, তারপরে বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? রাত্রে হয়তো এখন আর বেশি কথা বলা হবে না, তো রাত্রে তোমাদের সঙ্গে আবার কথা বলবো, ঠিক আছে? বাই। তো গাইস আমরা বাড়ি চলে এসেছি, অনেক রাস্তা হেঁটেছি। তো যেই কথাগুলো ভিডিওর মধ্যে করেছি সেগুলো হয়তো কি মাইকের আওয়াজে শোনা যাচ্ছে না, তো আমি আবার পরে তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে? বাই। বন্ধুরা সারাদিন পরে আমি আবার আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে। তো সেই গেছিলাম জল ভরতে কীর্তনের সঙ্গে সঙ্গে, কিন্তু মানে কীর্তনের দল সবাই আর কি আমাদের পাড়ার যারা যারা আছে তাদের সঙ্গে জল ভরতে গিয়ে বন্ধু বান্ধবী সবাই ছিল, সেখানে মেয়েরাই বেশি জল ভরার জায়গাটায়। তো সেখান থেকে এসে আর বাড়িতে একটু কথা বলে তোমাদের সঙ্গে, এখন আবার রাত্রে কথা বলছি। এখন বেজে গেছে সাড়ে আটটার বেশি। তো এখন ভাতটা নামাবো, ভাত বসিয়েছি এই যে।
তো এখন ভাতটা নামাবো, ভাতটা নামিয়ে একটু ডাল সিটি দেবো। ডাল ডাল সিটি দেওয়ার পরে তারপরে খাওয়া দাওয়া হবে। তো আমার তো রেগুলার বলতে গেলে আমি যখনই ব্লগ করি হয়তো আমি খাওয়া দাওয়ার সিনটা তোমাদেরকে খুব কম দেখাতে পারি, মানে সারাদিনের কাজটাই আমি খুব কম দেখাতে পারি, শুধু নর্মালভাবেই কথা যেটুকু আমি তোমাদের সঙ্গে একটু টাইম বের করে বলি। তো আজকে তাও সব বন্ধু বান্ধবের সাথে জল ভরতে গিয়ে কীর্তনে, আমাদের পাড়ার কীর্তনের সেটা অনেকটা মজা করেছি। তো সেখানে কীর্তনে বিশেষ করে আমার বাপের বাড়ির জায়গাটাই হয়। তো এখন সবাই সব বান্ধবীরা চলে এসেছে, তো এক একজন ফোন করছে কখন আসবি। আমি বললাম দেখ আমার ছেলের স্কুলে ভর্তি করেছি আমি, কালকে সোমবারটা বিশেষ করে ওকে <clears throat> ইয়ে স্কুলে দিয়ে প্রাইভেট কমপ্লিট করে তারপরে মঙ্গলবারে কমপ্লিট করবো প্রাইভেট স্কুলটা, তারপরে আমি মঙ্গলবার রাত্রেবেলাটা যাব। বাপের বাড়িতে বেশি দূর না, দশ মিনিট থেকে পাঁচ মিনিট লাগে। তো <clears throat> তা বললাম, তো ওরা সবাই একটু বুঝলো, আবার বুঝতেও চায় না যে সবাই মিলে একসঙ্গে থাকবো জায়গাটায়, খুব আনন্দ ফুর্তি করবো। কীর্তনে আমাদের এখানে একটা বছরের অপেক্ষা কীর্তনের জন্য আমরা করি, খুব মজা করি আমরা সবাই। তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, শুধু তোমরা একটু আমার সাথে সাথ দিও। তো ওখান থেকে এসে আবার এখন কথা বলছি, আর এখন বিশেষ করে আর কথা বলতে পারবো না, ভাতটা নামিয়ে আমার স্বামীকে ভা খেতে দেবো, দাঁড়াও। তো এখনকার মতো রাখছি। তো তোমরা সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটা একটু ছাড়ো না আলোটা, তো তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর ছোট্ট করে একটা সাবস্ক্রাইব করে দেবে। বাই, শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো।